জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে বুঝি। শ্রীরাত পর্ব ১৪। তিনি সেই চিরকালের সনাতন পুরুষ। যিশু যোহনের নিকটে প্রকাশিত ভাববাণীতে বলেছিলেন, আমি আলফা এবং ওমেগা, আদি ও অন্ত, যিনি আছেন ও যিনি ছিলেন এবং যিনি আসছেন ও যিনি সর্বশক্তিমান, আমি সেই। আমি প্রথম, আমি শেষ এবং জীবন্ত। আমি যুগ পর্যায়ের যুগে যুগে জীবন্ত। তার কোনো অবসান নেই, তার প্রত্যাগতিতে কোনো ছেদ নেই। যিশু বলেছেন, তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, আমি তোমাকে জীবন মুকুট উপহার দেব। অতএব তুমি উদ্যোগী হও। প্রেমাবতার হাঁক দিয়েছেন মানুষের উদ্দেশ্যে এবং মন ফিরাও। বলেছেন, দেখো আমি দ্বারে দাঁড়িয়ে আছি আর আঘাত করছি। কেউ যদি শব্দ শুনে দরজা খুলে দেয়, তবে আমি তার কাছে প্রবেশ করব, আমি তার সঙ্গে ভোজন করব এবং সেও আমার সঙ্গে ভোজন করবে। যে জয় করবে তাকে আমার সঙ্গে আমার সিংহাসনে বসতে দেব, যেমন আমি আত্মজিৎ হয়ে আমার পিতার সঙ্গে তার সিংহাসনে বসেছি। দরদ মাখা আকুতিতে আহ্বান দিলেন, যার কান আছে সে শুনুক। ভাগবতেও শ্রী ভগবানের বাণী ঘোষিত হয়েছে, অহমে বাসমে ব্যগ্রে নান্যৎ যৎ সদসৎ পরম পশ্চাদ দহং যদেতচ্চ যোহবশিষ্যতে সহম অহম।
যখন সদস্যত অর্থাৎ স্থিতিশীল বা অস্থিতিশীল বা অন্য কোনো অবস্থার কোনো কিছুরই জন্ম হয়নি, সৃষ্টির সেই পূর্বকালেও আমি বর্তমান ছিলাম। তার পরবর্তী অবস্থা অর্থাৎ সৃষ্টিতেও আমি আছি, সৃষ্টির তদবস্থায় অর্থাৎ স্থিতিতেও আমি আছি, এবং তারপরেও যা অবশিষ্ট থাকে তাও আমি। সেই একই কথা, আমি আদি, মধ্য এবং অনন্ত। আমি আদিরও পূর্বাবস্থা, অন্তেরও অত্যন্ত অবস্থা। তিনি মৌলই তত্ত্ব, সনাতন সত্তা। তিনি পুরুষ পুরাণ, পরমবেদ্য বস্তু। সেই তিনি করুণাবশত রূপ গুণকর্ময় হয়ে তার স্বরূপ, স্বভাব ও তত্ত্ব উদ্ঘাটন করেন। যুগে যুগে দেহ ধারণ করে মানুষের দ্বারে করাঘাত করে ফেরেন। যার চোখ আছে সে দেখুক, যার কান আছে সে শুনুক। গীতাতেও ভগবানের সেই আত্মোন্মোচন, সেই রহস্যের উদাত্ত ঘোষণা। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। যাদের দেখবার চোখ আছে আর যাদের শোনবার কান আছে, তারা এই ভাব সমন্বিত বোধ। তারা আমাকে সর্বসৃষ্টির মূল এবং সর্বপ্রবর্তনার উৎস জেনে আমার ভজনা করে। তুমি এসো, দেখো, শোনো, চোখ থাকতেও চোখকে অন্ধ করে রেখো না, কান থাকতেও কানকে বন্ধ করে রেখো না। ঈশ্বর প্রদত্ত বোধ নিয়েও অবুধ হয়ে থেকো না, অবুঝ হয়েও না, বোঝো। ঠাকুর এ যুগেও আহ্বান দিয়েছেন, তুমি শোনো, তোমার বন্ধ দুয়ারের খিল খোলো, বুভুক্ষ পরমাত্মা বাইরে দাঁড়িয়ে আছেন, তাকে আহ্বান করো। তোমার অন্তরের থালায় তোমার ভাণ্ডারের সর্বস্ব পরিবেশন করো। তুমি তাকে তোমার বস্তু ভোজন করাও, তিনি তোমাকে ব্রহ্মামৃত ভোজন করাবেন। তিনি জীবন খাদ্য।
তিনি চান তোমার বিশ্বাস এবং অনুসরণ। তুমি পাবে জীবনের জয় মুকুট। তিনি দেওয়ার জন্যই আসেন। তার দান যাতে অন্তরে রাখতে পারো, তার জন্যে দরকারি ঠাঁইটুকু শুধু চাই। যত স্থান দেবে তত তিনি পূর্ণ করে দেবেন। তাকে কিছু দেওয়া মানে তার জন্য কিছু করা, তার জন্য কিছু করে কিছুটা আত্মকৃত হওয়া। সেই আত্মকৃতি আত্মদান। এই আত্মদানের তিনি প্রার্থী। নিজেকে রচনা করো। যেমন মেয়েরা আয়নার সামনে দাঁড়িয়ে কেশ বিন্যাস করে, ভ্রুর আঁকে, চোখে কাজল পরে, মুখশ্রীকে মনোহর করে তোলে, অঙ্গবাসককে অভীষ্ট স্থানে রাখে, শেষে কেউ যত্ন করে কপালে টিপ পরে, কেউ সিঁদুর সজ্জায় রূপময়ী হয়, শেষমেশ স্মৃতি থেকে একবার পায়ের নখ পর্যন্ত দেখে নেয়। তেমনি তুমি আদর্শরূপ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রিয় পরমের মনের মতন করে সৃজন করে নাও। তার জীবন আয়নার আগে নিজেকে রঞ্জিত করো জীবন আগে। ঠাকুর বলেছেন, কারো প্রতি দয়া করে আমি কখনো উপকার করতে যাইনি, আর পরোপকার বলে কোনো কিছু আমি বুঝিনি। আমি করি আমার নিজের তাগিদে, নিজের গরজে। আমি কাউকে পর বলে ভাবতে পারিনি। সকলকে নিয়েই তার সত্য, তাই সকলের মঙ্গলের মধ্যে তার নিজের স্বস্তি, নিজের অস্তিত্বই ঘটে ঘটে পটে পটে বিরাজ করছে। তাদের যন্ত্রণা তার নিজের যন্ত্রণা, তার হৃদয় সকলের হয়ে কাঁদে, সকলের অশ্রু তার চোখ দিয়ে ঝরে। তাই সকলের যন্ত্রণা মুক্তির ব্যাকুতি তার আয়োজনে হয়ে ফুটে ওঠে। সকলের আর্তি তার কর্মবুদ্ধির উদ্বোধিকা। ক্ষুধার্তের জন্য বাটি তার ভাণ্ডারের চাবিকাঠি। আর্তির চাবি দিয়ে তার সিন্ধু খুললে এবার মুঠো ভরে আহরণ করো, কিন্তু ধরতে হবে মজবুত করে, যাকে বলে প্রাণ কবুল করে ধরা। ঠাকুর বলেছেন, ওই বিড়াল ছানার মতো মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলে হবে না, বানর ছানার মতো মাকে জাপটে ধরতে হবে। বিড়াল ছানা মায়ের মুখাপেক্ষী, মা তার ঘাড় কামড়ে ধরে তুলে নিয়ে গেলে সে যেতে পারে, কিন্তু বানর ছানার স্বভাব আলাদা। সে তার মাকেই ধরে থাকে। মা ডাল থেকে সে ডালে, এ গাছ থেকে সে গাছে লাফিয়ে বেড়ায়। শাবক ঠিক তার মাকে জড়িয়ে বুকে লেপ্টে থাকে। ঠাকুরের কাছে ওই বানর শাবকের ধরাই আসল ধরা। তুমি যাই করো আর তাই করো, যথা ইচ্ছা তথা যাও, আমি তোমাকে ধরেই আছি, এ ধরা শিথিল হবার নয়। বিড়াল বাচ্চার নাবালক বুদ্ধি, মা তুললে তবে সে উঠবে। ঠাকুর বলেছেন, মা তো সন্তানকে ভালোই বাসে, সন্তানের ভাবনা তো তার মনকে জুড়েই থাকে, কিন্তু তোমারও তো দায়িত্ব আছে। তোমার দায়িত্ব তাকে ধরে থাকা, তাকে মেনে চলা, তার নিয়মে চলা। তুমি শুধু নির্বিচারে ধরে থাকবে, যেখানে নিয়ে যাবার তিনিই নিয়ে যাবেন, যা দেখাবার তিনিই দেখাবেন, যা পাবার তিনিই পাওয়াবেন। শুধু বান্দা হলে হবে না, নাছোড় বান্দা হতে হবে। সাধু পল কলসীয়দের প্রতি আহ্বান জানিয়েছিলেন, তোমরা প্রভু যিশুতে বদ্ধমূল ও সংগ্রথিত হও এবং প্রাপ্ত শিক্ষানুসারে বিশ্বাসে দৃঢ়ীভূত হও এবং ধন্যবাদ সহকারে উপচিয়ে পড়ো। কেমন করে ধরতে হবে আর তার ফল কি হবে সবই বলে দিয়েছেন মহাভক্ত পল। পদ্ধতি ধরে থাকা, ফল উপচিয়ে পড়া, ঈশ্বর সম্পদে পূর্ণাপেক্ষা পূর্ণতর হওয়া। তিনি বিধাতার সনাতন বিধান অনুসারেই সব দেখেন। তোমাকে শুধু তার বিধানের আওতায় আসতে হবে। সূর্য তার স্বভাববশতই আলোক দান করছে, কিন্তু তুমি যদি দরজা খুলে বাইরে না বেরো, তবে তুমি আলোক স্পর্শ থেকে নিজেকে বঞ্চিত করলে। তাকে মেনে নিয়ে তাতে সংলগ্ন থাকতে থাকতেই তার নিয়মাবলী বুঝবে, আর তার নির্দেশ মতো চলতে চলতেই সেই নিয়মে অভ্যস্ত হবে। যদি ভুল হয়, তবে তিনি হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য হাত বাড়িয়েই আছেন। ঠাকুর বলেছেন, গুরুই তো বিপাক পথে হাত ধরে চলার কায়দা শিখিয়ে দেন, অন্ধকার থেকে আলোকে নিয়ে যান। কিন্তু মনে রাখবে, তিনি শিখিয়ে দেবার গুরু। তিনি সর্বদাই হাত ধরে টেনে হিজড়ে পার করে দেবেন কেন? তিনি তোমাকে দিয়েই তোমাকে পার করাবেন। ঠাকুর বলেছেন, তোমাকে স্বাবলম্বী হতে হবে, নাবালক দশা কাটিয়ে সাবালকত্বে আসতে হবে, বিধানকে ইস্তেমাল করে নিজের পায়ে দাঁড়াতে হবে। তুমি যদি নিজে চলতে শেখো, তবে অপর কেউ চলার শিক্ষা দিতে পারো। আর আমি যদি শুধু হাত ধরে তোমাকে চিরদিন চালাই, তবে আমার অভাবে তুমি আবার সেই পঙ্গুই হলে। ঠাকুর তার জীবন চর্যার মধ্যেই জীবিত রয়েছেন। এই চর্যাকে আত্মীকৃত করো, তার ইপসার চলমূর্তি হয়ে ওঠো। তার নিত্য বর্তমান শক্তি তোমার মধ্যে প্রকট হয়ে উঠবে। তাকে আপনার অভ্যন্তরে অনুভব করবে। যতই তাতে জেগে উঠবে, তাতে ততই বর্ধিত হতে থাকবে, ততই তার স্নেহ সিক্ত হাতের স্পর্শ বুঝতে পারবে। যতই তার উপস্থিতিকে নিত্য নিকট ভেবে তার স্থিতি সম্পাদনের জন্যে তৎপর হয়ে উঠবে, ততই তার সুগন্ধ নিঃশ্বাস তোমার গায়ে পড়বে। তুমি যেমন ভাবে চাও তেমনই ভাবেই তিনি তোমার সঙ্গে আছেন, শুধু তোমার চাওয়া আর চেষ্টা সাপেক্ষে। তুমি যদি তার নিত্য পরিকর, তিনি তবে তোমার সদা সহচর। কিন্তু তিনি তোমার প্রেমের পিয়াসী। তোমার যে প্রেম একাগ্র, তোমার যে প্রেম সংহত, যে প্রেম অবিভাজ্য, সেই অখণ্ড প্রেমের কাঙাল তিনি। তাকে উদ্বৃত্তের এক মুঠো দিয়ে বিদায় করতে পারবে না। তিনি তোমার সর্বস্ব চাইবেন। যতক্ষণ না নিজের জন্য এক কণা রেখেছ, ততক্ষণ নিজেকে তার কাছ থেকে সরিয়ে রেখেছ। ফল সেই অসমর্পিত ভূমিতে শয়তান তার রাজ্যের পত্তারি গাড়বে, আর সেখান থেকেই তার দিগ্বিজয় শুরু করবে। ঠাকুর তাই সাবধান করে দিয়ে ছড়া গেঁথেছেন, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। একবার যিশুর সঙ্গে সঙ্গে অনেক লোক চলেছে। তাদের মনের ধারণা তারা যিশুর সহচর পরিকর, যিশুর সঙ্গধন্য। অকস্মাৎ যিশু মুখ ফিরিয়ে বললেন, দেখো, যত লোকই আমার কাছে আসুক না কেন, তারা যদি নিজের বাপ মাকে, নিজের স্ত্রীকে, নিজের সন্তান সন্ততিকে, নিজের ভাই বোনকে, এমনকি নিজের প্রাণকেও আমার চেয়ে বেশি ভালোবাসে, তবে তাদের কেউ আমার শিষ্য হতে পারবে না। বলেছেন, যে কেউ আপনার সর্বস্ব ত্যাগ না করে সে আমার শিষ্য হতে পারে না। আরও বলেছেন, শিষ্য হতে গেলে ক্রুশ বহনে দায়িত্ব নিতে হবে আর আমার অনুগামী হতে হবে, অন্যথায় শিষ্যাভিমান হল স্বাদ হারা লবণ, যার কোনো দাম নেই। স্পষ্ট বক্তব্য, সোজা ভাষা, তীরের মতো তির্যক ও তীক্ষ্ণ বাণী রেখে গেলেন, যার কান আছে সে শুনুক। নিজের ক্ষুদ্র সর্বস্ব দিয়ে জগৎ সর্বস্বকে লাভ করা। তিনি অনেক চান না, আর মূল্যবান বস্তুতেও তাঁর লোভ নেই। তিনি শুধু তোমার সবটুকু চান, হোক তা ক্ষুদ্র, হোক তা তুচ্ছ, হোক তা কানাকড়ির সমান। তোমার কানাকড়ির উপহার তার কাছে হেমরত্ন সার। একদিন যিশু শিষ্যদের উপদেশ দিচ্ছেন। অনুরাগীরা যে যার মতো প্রণামী ফেলেছে ভাণ্ডারে, পয়সাওয়ালা ভক্তগণ মোটা পয়সা রাখছে তাতে। যিশু তাদের প্রণামী রাখা দিয়েছেন। এমন সময় একটি দরিদ্র বিধবা সর্বস্বাকুল্যে মাত্র সিকি পয়সা রাখল তাতে। যিশু তখন শিষ্যদের বললেন, দেখো, এই গরিব মেয়ে ছেলেটাই সবচেয়ে বেশি পয়সা রাখলো ভাণ্ডারে। শিষ্যগণ জিজ্ঞাসা করল, কেমন করে? বড় বড় ভক্তগণ যে অনেক অনেক পয়সা রেখেছে ভাণ্ডারে। যিশু মৃদু হেসে বললেন, দেখো, বড় লোকেরা তাদের বিপুল ধন থেকে সামান্য কিছু দিয়েছে মাত্র, যেটুকুকে তারা উদ্বৃত্ত মনে করে, যেটুকু না হলেও তাদের অচল হয় না, মাত্র সেই পরিমাণ দান করেছে তারা। আর এই বিধবা তার যাবতীয় সম্বল, যাবতীয় জীবনোপায় সমর্পণ করেছে। সে সঞ্চয় না রেখে সর্বস্ব সঁপেছে।
অতএব শ্রেষ্ঠ দানীকে সর্বস্ব সে কি পয়সার দান তার কাছে অনেক বড়। ঠাকুর সেই ভিখারি রমণীরও কথা বলতেন যে নিজের দেহকে গাছের আড়ালে লুকিয়ে পরনের কাপড়খানাই বুদ্ধের ভিক্ষার ঝুলিতে অর্ঘ্য দিয়েছিল। এই অঙ্গবস্ত্রখানি ছাড়া আর তার কিছুই ছিল না। ঠাকুর বলতেন, সর্বস্ব দিতে হয় অমনি করে। তুমি তোমার দিন জীবন দিলে তিনি তার ঈশ্বরীয় জীবন দান করবেন তোমাকে। আর যদি তাকে মুখেই গ্রহণ করো মাত্র, জীবন সমর্পণ না করো, তবে সেই জীবন হলো স্বাদ শূন্য নুন, আবর্জনার সামিল। যে নুনের কোনো স্বাদ নেই, সে নুন নিয়ে তুমি করবে কি? আস্তা করে নিক্ষেপ করবে না? অথচ লবণ কত সুন্দর, সকল স্বাদ অপেক্ষা স্বাদিষ্ট সে, সকল রসের সে রঞ্জক, সকল স্বাদের সে স্ফুরক। কিন্তু সেই যদি তার স্বাদ হারায়, তবে সে অচল, অপ্রয়োজনীয়। তোমার জীবন দিয়ে তোমার জীবনধারাকে রমণীয় করে তোলো, ইষ্টানুগত্য দিয়ে তার স্বাদ বাড়িয়ে তোলো, তার ধ্বজা বহন করে জগৎকে সুস্বাদু করে তোলো। নিজে মাতা মানেই জগৎকে মাতানো, নিজে রঞ্জিত হওয়া মানেই জগৎকে রাঙানো। তুমি সেজে গুজে প্রসাদিত হয়ে কখনো চলো চরণে প্রিয়াভিসারে বেরো, সেই দৃশ্য দেখবার জন্যে জগৎ অপেক্ষায় করে বসে আছে। প্রিয়াভিগতির পথে কোনো বিঘ্নই তোমার পক্ষে সহনীয় নয়। তোমাকে হতে হবে সর্ববিঘ্নজিৎ, নির্মম, সংস্কার মুক্ত। শ্রীকৃষ্ণ যাকে বলেছেন বিগত জন। যিশুর উপমাটি স্মরণীয়। বলেছেন, তোমার হস্ত যদি তোমার বিঘ্ন জন্মায়, তবে সে হাত কেটে ফেলো। দুই হাতে নিয়ে নরকে যাওয়া অপেক্ষা ওই নুলো হয়ে জীবন লোকে প্রবেশ করা অনেক ভালো। আর তোমার চরণ যদি তোমার বিঘ্ন সৃষ্টি করে, তবে সেই চরণকেও কেটে ফেলো। দুই পা নিয়ে নরকে যাওয়ার অপেক্ষা বরং খঞ্জ হয়ে জীবনে প্রবেশ করা অনেক ভালো। আর তোমার চক্ষু যদি তোমার বিঘ্ন জন্মায়, তবে সেই চক্ষু উৎপাটন করো। দুই চোখ নিয়ে নরকে নিক্ষিপ্ত যাওয়ার চেয়ে এক চোখ নিয়ে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা তোমার পক্ষে অনেক ভালো। অতএব অন্তরে লবণটুকু ঠিক রাখো, লবণের লবণ স্বাদ যেন বিনষ্ট না হয়। তুমি যে তাঁর, এই সত্যের প্রতি যেন বিশ্বাসঘাতকতা করা না হয়। এই সত্যের বাস্তবায়নই জীবন, অন্যথায় জীবন জীবনত্বই হারায়, আর তাই মৃত্যুর অন্ধকার, নরকে নিষ্পেষণ, কীট দংশন আর অগ্নিজিহ্বার অবলেহন এই জীবনচ্যুতিরই উপমান্তর। একবার একটা স্ত্রীলোক যিশুর মহিমায় মুগ্ধ হয়ে বলে উঠল, আহ, যে মায়ের গর্ভে আপনি জন্মেছেন আর যার স্তন আপনি পান করেছেন, সেই মা কত না ধন্য, কত ভাগ্যবতী। যিশু বললেন, তা ঠিক, কিন্তু তারা আরও ধন্য, আরও ভাগ্যবান যারা ঈশ্বরের বাক্য শোনে আর তদনুযায়ী চলে। ঈশ্বর পুরুষের বাক্যই ঈশ্বরের বাক্য, পিতাই পুত্রের মধ্য দিয়ে প্রকাশিত। ঠাকুর আমাদের পিতা, ঈশ্বর পরম পিতা, আবার পরম পিতা এবং পিতা এক, ঈশ্বরেই ইষ্টরূপে আগত। একেধারে ঈশ্বর এবং আচার্য, ইনি একমাত্র প্রণিপাতযোগ্য, একমাত্র অনুসরণীয়। যিশু বলেছিলেন, পিতা মানে ঈশ্বর, যিনি আমারও পিতা, পিতা এবং আমি অভিন্ন। অর্থাৎ দাঁড়াচ্ছে তিনি ঈশ্বরের রূপ, ঈশ্বরের অবতার। আর আচার্য স্পষ্ট উচ্চারণে অতিশয় দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, তোমাদের আচার্য একজন, তিনি খ্রিস্ট। ঠাকুর ঈশ্বরের বিগ্রহ, ঠাকুরের মধ্যেই ঈশ্বরের অধিস্থিতি এবং তিনিই একমাত্র আচার্য। তবে তোমাদের মধ্যে যে শ্রেষ্ঠ, যিশুর এই বাণী, সে তোমাদের পরিচারক, কিন্তু আচার্য নয়। যদি কেউ নিজেকে উঁচু করে ধরে তবে তার পতন সুনিশ্চিত, আর যে নিজেকে নত করবে সেই উপরে উঠবে। সত্যদর্শী যিশুর বাক্য সর্বযুগেই সত্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।